এই বন্ধুরা, আমি এর মাত্র ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 8টা বাজে।
বাবা
তো
বাবা,
আজকে অনেক লেটে উঠলাম ঘুম থেকে। আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই প্রতিদিনের মতো করে আজকে পাশে থাকবেন। তো আজকের ব্লগে তেমন কিছু থাকছে না, শুধুমাত্র মানে সকালটা কেমন হয় সেটা দেখাবো। তো ওই যে আমার ছেলে আমার এখানে চলে আসছে অলরেডি। হ্যাঁ, আসো বাবা, আসো।
ফুল
এই যে ফুল আনছে, মানে আমি ঘুম, সে কিন্তু আমাকে জাগায় তুললো ঘুম থেকে, আদিত্য বাবু।
এটা
সে আমাকে জাগায় তুললো।
কিন্তু
সে বারবার এসে বলতেছে বাবা ওঠো, বাবা ওঠো, এরকম করে বলছে। আমি ও ডাক শুনে উঠতেছি।
আমি তুমি
চুপ করো, চুপ করো, চুপ চুপ।
বাইরে যাও।
বিষয়টা হলো, আমার ফোনে কার্টুন ভিডিও আছে, দেখছি আমি।
বাবা, এটা ফুল আনলো, ফুল আনলো।
তো এই কার্টুন ভিডিও দেখার জন্য সে কিন্তু বারবার মানে ওই লোভে লোভে, বুঝতে পারছেন, ওই লোভে পড়ে বারে বারে ডাকতেছে, চুপ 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 করো, চুপ চুপ চুপ।
দাদা মা দাদা বাবা নাতি না নাতি না।
ওই কার্টুন ভিডিও দেখার জন্য সে বারবার ডাকতেছে। মানে আমাকে একটু ভয় পায় বেশি, তো ওই জন্য আসে ডাকতেছে, আমি কিন্তু মোবাইলটা তাকে দিচ্ছি না। এই যে হলো সকালের ওয়েদার, আমার সবগুলো কবুতর বের হয়ে গেছে, আছে এখনো। এ হচ্ছে আমার ঠাকুমা, অর্থাৎ আপনাদের ভাষায় কিংবা হচ্ছে মুসলিমদের ভাষায় যাকে দাদিমা বলা হয়। তো মোটামুটি নতুন করে বাচ্চা, কবুতরের বাচ্চা এখনো এটাতে আছে, আরো নতুন বাচ্চা দিয়েছে। আগের বাচ্চা হচ্ছে 8 জোড় ছিল, সেই বাচ্চাগুলো মোটামুটি এখন উঠতে পারে যেগুলো সেগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন হরিপ্রিয়া রানী, সে এখন পুজো করতেছে।
উনি এখন পুজো করতে ব্যস্ত, আপনাদের হরিপ্রিয়া দিদি। পাশাপাশি আমি আরেকটা জিনিস তুলে ধরবো আজকে। আমার কিছু কোয়েল পাখি আছে, তো এই পাখিগুলোকে আমি বিক্রি করতে চাচ্ছি আজকে বিগত দিন ধরেই, কারণ এগুলো মানে যে পরিমাণ খায় সে পরিমাণ খাওয়ার মতো সামর্থ্য আমার নাই। তো আমি সে পাখিগুলোকে দেখাচ্ছি, দেখেন। তো বন্ধুরা, এইগুলো হলো সে আমার কোয়েল পাখি। তো এখন এদের কিন্তু খাওয়া হচ্ছে না, মানে আপনারা বলতে পারেন যে অলরেডি আমার ইনকাম এখন বন্ধ হয়ে গেছে, কাজ কাম হচ্ছে না বিধায় কিন্তু আমি তাদেরকে খাওয়াইতে পারছি না। আমি পাখিগুলো সেল করে দেব, পাখিগুলো আমি বিক্রি করে দেবো। এই জন্যই যে আমার কাছে এখন তাদেরকে খাওয়ানোর মতো টাকা নাই। আমি অসুস্থ একজন মানুষ, কাজকাম করতে এখন পাচ্ছি না, নিজের চিকিৎসার টাকাই জোগাড় করতে পারছি না। আসলে তাদেরকে কিভাবে খাওয়াবো?
হ্যালো ফ্রেন্ড, আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো আজকে সকালের ব্লগটা খুব বেশি একটা ভালো হবে না আমি জানি, কারণ হচ্ছে নতুন ইউটিউবার কিংবা হচ্ছে নতুন ইউটিউবে আসা, নতুন করে ভিডিও আপলোড করা, নতুন মানুষ, একটা অন্যরকম মানে <clears throat> বিষয় না। আমি তো সেভাবে কথা বলতে পারি না, একই হচ্ছে অসুস্থ মানুষ। তো যতটুকুই হোক না কেন যদি আপনারা মিলিয়ে নেন, আমাকে হচ্ছে আপনাদের ছোট ভাই কিংবা হচ্ছে ভাতিজা, সেটাই ভাবেন না কেন, সেটা ভাবতে পারেন। তো আমি কথা বলতেও এক্সপার্ট না। তো আজকে ছিল এতটুকুই, মানে এত শর্ট ভিডিও ছিল। অবশ্যই নেক্সট ভিডিওটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ।